আমি পাঁচ লক্ষ ষাট হাজার টাকা মালিকানা ফ্রি, চার লক্ষ নব্বই হাজার টাকা মালিকানা ফ্রি।
মালিকানা ফ্রি।
এটা গাড়ি না যেন একটা বিমান, ঠিক আছে? গাড়ির ভিতরে বিমানের স্বাদ পাবে। এবং যারা এই হ্যাঁ যারা ছয় লক্ষ বিশ হাজার টাকা মালিকানা ফ্রি, তিন লাখ নব্বই হাজার টাকা মালিকানা ফ্রি।
দেখেন না কত স্পেস।
কার হোমসে কোনো অ্যাক্সিডেন্ট গাড়ি দেখাইতে পারলে গাড়ি আমি ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ। হান্ড্রেড টেন যারা নিবে এই গাড়িটা দেখে ওনারা রেখে যাবেন।
এক্সিও গাড়ি, এই পাশে এক্স করোলা, এই পাশে এক্সিও, ওই পাশে ভিটস,
হ্যাঁ, চার লক্ষ চল্লিশ হাজার টাকা মালিকানা ফ্রি। শোরুমের মানে এক বছর পূর্তি উপলক্ষে আজকে আমাদের বিশেষ বিশেষ কিছু ছাড় ইনশাল্লাহ থাকবে। আইসটি দুই হাজার তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন, এটাও পনেরোশো CC.
পনেরোশো C C.
এটা প্রোবক্স দুই হাজার পাঁচের মডেল, এগারোতে registration।
Happy anniversary Car Homes. আজকে কার হোমসের এক বছর পূর্ণ হয়েছে। সো এক বছর পূর্তি উপলক্ষে কার হোমস থেকে আপনি যে গাড়ি কিনবেন মালিকানা ফ্রি। যে গাড়ি কিনবেন, আপনি যদি তিন লাখ টাকা দামের গাড়িটাও নেন মালিকানা ফ্রি, যদি পনেরো লাখ টাকা দামের গাড়িটাও নেন মালিকানা ফ্রি। এবং কি এক শোরুমেই কার হোমসে দেখেন কতগুলো গাড়ি ভাই, ওই মাথা থেকে শুরু রাস্তার এই মাথা পর্যন্ত সব গাড়ি আর গাড়ি। ঢাকা শহরে আমার মনে হয় এত বড় শোরুম খুবই কমই আছে যে এক শোরুমে এক ছাদের নিচে এতগুলো গাড়ি থাকে। আর ফুল শোরুম আপনার সাজানো আছে এই মুহূর্তে আপনাদেরকে কার হোমস বরণ করার জন্য অপেক্ষায়। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
হ্যাঁ,
আপনার তো এক বছর আজকে পূর্ণ হলো শোরুমের, সরি আপনার শোরুমের।
আমার না, আমার প্রতিষ্ঠানের শোরুমের। আজকে আমাদের শোরুমের মানে এক বছর পূর্তি উপলক্ষে আজকে আমাদের বিশেষ বিশেষ কিছু ছাড় ইনশাল্লাহ থাকবে। আপনারা ধৈর্য সহকারে সবাই থাকেন।
তো গাড়ি অনেক আছে, শোরুমের ভিতরেও গাড়ি আছে অনেক।
হ্যাঁ
সো বেশি একটা সময় নিব না। সো আপনি আজকে যে গাড়ি কিনবেন, আমরা একটা কথা বলছিলাম যে মালিকানা ফ্রি সব গাড়ির সাথে প্রযোজ্য।
হুম
শুরু করে কি কম বাজেট দিয়ে আমরা বাইরেগুলো আগে দেখাই দেই।
হ্যাঁ, বাইরের গাড়িগুলো আমরা দেখা দেখাই দিই। এটা হলো Corona select saloon, ninety five model, দুই হাজার একের registration, first party smart card, কাগজ এক বছর দুই বছর ওকে আছে।
আচ্ছা, পনেরোশো সিসি নাকি ভাই?
এবং খুবই না, এটা পনেরোশো আশি সিসি এবং কাগজপাতি সামনে পিছিয়ে গ্লাস থেকে শুরু করে এক কথায় অসাধারণ গাড়ি, হোয়াইট পাল কালার।
এ গাড়ির প্রাইসটা পড়বে কেমন ভাই?
এটার প্রাইসটা চাচ্ছি আমি চার লক্ষ নব্বই হাজার টাকা মালিকানা ফ্রি।
মালিকানা ফ্রি।
হ্যাঁ, চার লক্ষ নব্বই, এবং এক বছর দুই বছর কাগজ ওকে আছে এবং ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ খুব চমৎকার কন্ডিশন, দুই তিন বছর আরামে চালাইতে পারবে।
ওয়াও। তারপরে দেখা হান্ড্রেড টেন।
এবার দেখাবো একটা hundred ten ninety six model, দুই হাজার একের registration, first party smart card, এটাও কাগজ আলহামদুলিল্লাহ খুব এক বছর ওকে আছে এবং ভিতরে চকলেট কালার এবং হাজার এক পিস ডবল ইয়ার ব্যাগের গাড়ি, হাজার এক পিস, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বিহীন,
আচ্ছা, হাজারে এক পিস। আর সাধারণত হান্ড্রেড টেন গাড়িগুলোতে ডবল এয়ারব্যাগ আসে না।
ডবল ইয়ার ব্যাগ আসে না। এবার ভিতরে চকলেট কালার, এটা বাইরে পাল কালার, ভিতরে চকলেট কালার, সামনে পিছে গ্লাস অরিজিনাল, কাগজ এক বছর দুই বছর ওকে আছে, খুবই চমৎকার গাড়ি ইনশাল্লাহ। হান্ড্রেড টেন যারা নিবে এই গাড়িটা দেখে ওনারা রেখে যাবেন, আমি কথা দিলাম।
এটার প্রাইসটা কেমন দিবেন ভাই?
এটার দাম পড়বে ছয় লক্ষ ষাট হাজার টাকা, মালিকানা ফ্রি পাবে।
ওকে, তারপরে একটা আমরা কুর্সা গাড়ি দেখাই, মেটালিক ব্লু কালার,
হ্যাঁ হ্যাঁ, মেটালিক ব্লু Toyota Corsa ninety six model, দুই হাজার একের রেজিস্ট্রেশন, এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, চমৎকার অ্যালোরিংগুলো আছে, চারটা চাকা নতুন এবং কাগজ এক বছর দুই বছর ওকে আছে। First party smart card, all option auto.
All auto, দেখেন ডোরগুলো অটো।
হ্যাঁ হ্যাঁ অল অপশন অটো, খুবই চমৎকার গাড়ি।
সিসি কত এই গাড়ি?
এটা তেরোশো একত্রিশ সিসি।
তেরোশো একত্রিশ।
হুম হ্যাঁ, সিএনজি করা আছে, কাগজ এক বছর দুই বছর ওকে আছে, একটা ডক্টর মালিক চালিত, ঠিক আছে।
সিএনজি করা আছে।
এবং কালারটা আলহামদুলিল্লাহ খুব চমৎকার, আনকমন একটি কালার। এটা এটার প্রাইস চাচ্ছি আমি পাঁচ লক্ষ ষাট হাজার টাকা, মালিকানা ফ্রি।
প্রাইসটা কেমন পড়বে? ওকে, নেক্সট দেখাই আরেকটা কম বাজেটের গাড়ি। ভাই এই শোরুমে ম্যাক্সিমাম গাড়ি কম বাজেটের, তবে একটু হাই রেঞ্জের গাড়িও আছে।
এবার দেখ,
এক্স করোলা, এক্সিও, ভিটস, আইএসটি, মানে ম্যাক্সিমাম ছোট গাড়ি আর কি, জিপ গাড়ি নাই কোনো, মাইক্রোবাসও নাই, আছে দুইটা গাড়ি মাত্র।
হ্যাঁ
সো ম্যাক্সিমাম প্রাইভেট গাড়িগুলো আছে,
আছে মাইক্রো জিপ আছে ছোট, মানে যারা মানে কম দামের গাড়ি খুঁজতেছেন ইনশাল্লাহ আমার কাছে আজকের লাইফে থাকবে তাদের জন্য।
ছোট ছোট। আচ্ছা,
এবার দেখাবো একটি বাইকের দামে একটি গাড়ি, স্টারলেট সলিল। এটা হ্যাঁ বাইকের দামে।
বাইকের দামে গাড়ি,
এটা হলো স্টারলেট সলিল নাইনটি ফোর মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, কাগজ এক বছর দুই বছর ওকে আছে, অল অপশন অটো, খুবই চমৎকার গাড়ি ইনশাল্লাহ। এসি ইঞ্জিন থেকে শুরু করে খুবই চমৎকার কন্ডিশন আছে এবং সামনে পিছে গ্লাস অরিজিনাল, কাগজ এক বছর দুই বছর ওকে আছে।
এটা প্রাইসটা কেমন পড়বে ভাই?
এটার প্রাইস পড়বে আপনার তিন লাখ নব্বই হাজার টাকা, মালিকানা ফ্রি পাবে।
তিন লাখ নব্বই কিন্তু আমাদের গত লাইভেও ছিল, তখন মালিকানা ফ্রি ছিল না, মালিকানা ফ্রি।
হ্যাঁ তিন লাখ নব্বই, না ফ্রি ছিল না আজকে, যেহেতু আমাদের কার হোমসের আজকে হলো জন্মদিন,
আচ্ছা, এই জন্য মালিকানা ফ্রি সব গাড়িতে।
মালিকানা ফ্রি।
ওকে,
আর আমি তো সবসময় বিশেষ বিশেষ দিনগুলোতে ইনশাল্লাহ অফার দিই।
অফার থাকে।
আমার এত মানে টাকা কামাইতে হবে, ব্যবসা করে কোটিপতি শিল্পপতি হইতে হবে তা না, আমি সবাইকে দিয়ে আমি শান্তি পাই, ঠিক আছে।
ওকে, আমরা এক্স করোলা গাড়িটা দেখাই,
হ্যাঁ এবার এক্স করোলা দুই হাজার চারের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন,
ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, সফট টাচ এসি,
সিলভার ভিতরে অ্যাশ কালার, এটা এক্স লিমিটেড, হ্যাঁ সরি এটা জি করলা, হ্যাঁ জি করলা, হ্যাঁ জি করলা, এটা এসি প্যানেল টাচ এবং দেখতেছেন খুব চমৎকার গাড়ি।
আর বাইরে দেখেন সিলভার কালার। এটা জি করোলা, মাঝখানে হ্যান্ডেলসও আছে,
হ্যাঁ সিলভার ভিতরে অ্যাশ কালার।
হ্যান্ডেলগুলো নিকেল। এটা প্রাইসটা কেমন পড়বে ভাই?
এটা এটা প্রাইস চাচ্ছি আমি এগারো লক্ষ আশি হাজার টাকা, যাক এগারো লাখ ষাট হাজার টাকা মালিকানা ফ্রি।
ওকে, নেক্সট আমরা একটা মাজদা এক্সেলা গাড়ি দেখাই।
হুম ভাই এটা এটা বায়না হয়ে গেছে, এটা হয়ে গেছে।
বায়না হয়ে গেছে ভাই, দেখানোর আগেই। ও খুব ইচ্ছে ছিল আজকে ভিডিওতে এই গাড়িটা আপনাদেরকে দেখাবো। এখন শোরুমের ভিতরে চলে যাই, এই সিরিয়ালের গাড়িগুলো একটু একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ
এক্সিও গাড়ি, এই পাশে এক্স করোলা, এই পাশে এক্সিও, ওই পাশে ভিটস।
হ্যাঁ এবার দেখাবো এক্সিও দুই হাজার নয়ের মডেল, দুই হাজার চোদ্দোতে registration, first party smart card, আল্লাহর রহমতে এই কথাটা বলতে পারি যে হাজারে এক পিস হবে এই গাড়িটা। হ্যাঁ, হাজারটা দেখবেন, এমন এক্সিও একটা মিলাবেন কষ্ট হবে। এটা সাদা কালার, ভিতরে বিস্কিট কালার, ঠিক আছে, এবং এসির প্যানেল টাচ, হ্যাঁ, এবং গ্রিন সিলেকশন হেডলাইট।
বিগ সাইজের অ্যান্ড্রয়েড মনিটরও আছে। আচ্ছা,
হ্যাঁ, গ্রিন সিলেকশন হেডলাইট। আমি যেহেতু আমাদের সময় কম, গাড়ির সংখ্যা বেশি, আমি ওইভাবে খুলে খুলে দেখাইতে পারছি না, তো আপনি প্রাথমিক একটা ধারণা দিচ্ছি।
এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা এটা প্রাইস চাচ্ছি আমি হলো পনেরো লক্ষ ষাট হাজার টাকা, মালিকানা ফ্রি পাবে এবং আসেন ইনশাল্লাহ।
ওকে, যেহেতু গাড়ি অনেক, আসলে আমরা খুলে খুলে দেখালে প্রায় ঘন্টাখানেক ভিডিও হয়ে যাবে। আপনারা স্ক্রিনে যেহেতু আমি ভাইয়ের নাম্বার দিয়ে দিচ্ছি, আর কোনো প্রবলেম নাই, সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করেন। ভাই আমি ওই গাড়িটার বিষয়ে একটু ডিটেলস জানতে চাই, আপনাদেরকে ভাইয়ের ডিটেলস জানাবে। তারপরে দেখাই ওল্ড শেপের এক্স করোলা দুই হাজার দুই এর গাড়ি,
হ্যাঁ, ওল্ড শেপের এক্স করোলা দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, কাগজ এক বছর দুই বছর ওকে আছে। খুবই চমৎকার গাড়ি, প্রাইভেট ইউজের গাড়ি।
অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
হ্যাঁ, প্রাইভেট ইউজের গাড়ি ইনশাল্লাহ। সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে, সাদা কালার, ভিতরে বিস্কিট কালার, কোনো কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
এই গাড়িটার প্রাইসটা কেমন পড়বে?
আর সবসময় তো কার হোমসের আমি ওনার হিসাবে সবসময় আমি বলি যে কার হোমসে কোনো অ্যাক্সিডেন্ট গাড়ি দেখাইতে পারলে গাড়ি আমি ফ্রি দিয়ে দেবো, এ ধরনের প্রমাণ আমাকে যদি কেউ দেখাইতে পারে। তো এটার দাম চাচ্ছি আমি আপনার এগারো লক্ষ ষাট হাজার টাকা, মালিকানা ফ্রি ইনশাল্লাহ। আপনারা আসেন, দেখেন, আমাদের গাড়িগুলো ভিজিট করেন, ইনশাল্লাহ গাড়ি পছন্দ হবে, রেখে যাওয়ার গাড়ি না এগুলা।
তারপর ওল্ড শেপের আমরা একটা এক্সিও গাড়ি দেখাই,
এক্সিও দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, আপনার বত্রিশ সিরিয়াল। এটাও খুব চমৎকার গাড়ি, আশা করি আল্লাহর রহমতে দ্বিতীয় পিস মিলানো ঢাকা শহরে হয়তো কষ্ট হবে, হয়তো কষ্ট হবে, পাবে পাবে না, টাকা হইলে সব কিছু মিলানো যায়, কিন্তু ভালো জিনিস পাওয়াটা মুশকিল হয়ে যায়।
Android plus soft touch A C, দ্বিতীয় পিস পাবে না। আচ্ছা, আর বারোর জানেন নিউ শেপ থেকে অবশ্যই বারোর ওল্ড শেপের কিন্তু চাহিদা বেশি মার্কেটে, প্রজেকশন লাইট।
হ্যাঁ, এটা প্রজেকশন লাইট, সামনে পিছে গ্লাস অরিজিনাল, ঠিক আছে, খুবই চমৎকার গাড়ি, চারটা টায়ার নতুন এবং অ্যালোরিংগুলো খুব চমৎকার, ইউনিক অ্যালোরিং লাগানো আছে।
ভাই এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা এটা প্রাইস চাচ্ছি আমি আপনার সতেরো লক্ষ বিশ হাজার টাকা, মালিকানা ফ্রি পাবে।
তারপরে দেখাই টয়োটা ভিটস আর এস প্যাকেজের গাড়ি, অনেক কম পাবেন এই গাড়ি ভাই, হয়তো আপনি ভিটস গাড়ি পঞ্চাশটা পাবেন, একটা পাবেন আর এস প্যাকেজ। এটা রেড কালারের সুন্দর একটা গাড়ি। গাড়ির মডেল কত এই গাড়ি ভাই?
এটা দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, সম্পূর্ণ অকটেন চালিত, পনেরোশো C C push start, Tiptronic gear, এসির প্যানেল টাচ, স্টপ বোর্ড, ঠিক আছে, খুবই চমৎকার গাড়ি এবং চার চাকা ডিস্ক ব্রেক এবং এটা মানে আনকমন গাড়ি।
আইডিয়াল স্টপ আছে।
হ্যাঁ, ভিজ গাড়ি আপনারা হাজারটা দেখবেন, এমন ভিজ গাড়ি মিলানো কষ্ট হয়ে যাবে। তো এটার প্রাইস চাচ্ছি আমি হলো আপনার তেরো লক্ষ নব্বই হাজার টাকা, মালিকানা ফ্রি।
তারপরে সেম কালারের আরো একটা আইএসটি, দুইটাই কিন্তু খুবই জনপ্রিয় গাড়ি এবং কি সবাই এই গাড়িগুলো সাধারণত খোঁজে, বাট পাওয়া যায় না, রেয়ার। আর দেখেন
এটাও এটা আইসটি দুই হাজার তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন, এটাও পনেরোশো সিসি, চার চাকা ডিস্ক ব্রেক।
পনেরোশো সিসি, এটা চার চাকা ডিস্ক ব্রেক, এই দেখেন সামনের চাকা এবং কি পিছনের চাকাও ডিস্ক ব্রেক পাবেন।
হ্যাঁ,
এই দেখেন ডিস্ক দেখা যাচ্ছে।
সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে এবং খুবই সুন্দর গাড়ি, ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ। আমি এই মাত্র এই গাড়িটা নিয়ে সিঙ্গার থেকে ঘুরে আসলাম এই দশ আধা ঘন্টা আগে, ঠিক আছে।
আচ্ছা,
আমার আমি নিজে মাঝে মাঝে আর কি ইউজ করি আমার ছোট গাড়ি হিসাবে।
প্রাইসটা কেমন চাচ্ছেন এই গাড়ির?
এটার প্রাইস চাচ্ছি আমি নয় লক্ষ নব্বই হাজার টাকা, মালিকানা ফ্রি।
ওকে, নেক্সট এই পাশে একটা সুজুকি সুইফট আছে ভাই,
হ্যাঁ, সুজুকি সুইফট দুই হাজার বারো মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, এটা সম্পূর্ণ অকটেন চালিত সুইফট ডিজায়ার, হ্যাঁ ডিজায়ার।
ডিজায়ার। ওকে,
এটা আলহামদুলিল্লাহ খুব চমৎকার গাড়ি।
অনেক স্পেস দেখেন, মানে আপনার প্রচুর পরিমাণে লেগ স্পেস।
হ্যাঁ, খুব চমৎকার গাড়ি, তেলের গাড়ি এবং কালারটাও আনকমন কালার। হ্যাঁ, রেড ওয়াইন কালার।
এই গাড়িটা সিসি কত ভাই?
এটা হলো তেরোশো সিসি।
প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রাইস চাচ্ছি সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মালিকানা ফ্রি।
ওকে, আমরা নেক্সট একটু এই সিরিয়ালের গাড়িগুলো একটা দেখে আনি আগে, তারপর আরো একটা আইএসটি, জোড়া আইএসটি, একটা রেড কালার একটা গ্রে কালার, নাকি ব্ল্যাক কালার ভাই?
হ্যাঁ হ্যাঁ শিওর। এরা হুম হ্যাঁ, এটা গ্রে কালারই বলে, মেটালিক গ্রে, আবার ব্ল্যাকের ভিতরে ধরে। এটা দুই হাজার ছয়ের মডেল, নয়ের রেজিস্ট্রেশন, তেরোশো সিসি, তেলের গাড়ি। এটা এখন পর্যন্ত সিএনজি এলপিজি করা হয় নাই, চারটা চাকা নতুন আছে, কাগজ এক বছর দুই বছর ওকে আছে, সামনে পিছে গ্লাস থেকে শুরু করে যা কিছু আছে সব অরিজিনাল। এটার প্রাইস চাচ্ছি আমি নয় লক্ষ ষাট হাজার টাকা, মালিকানা ফ্রি পাবে সাথে, মালিকানা ফ্রি।
মালিকানা ফ্রি,
প্রতিটা গাড়িতে কার হোমসের আজকে এক বছর পূর্তি উপলক্ষে ইনশাল্লাহ স্পেশাল অফার, এটা মাসব্যাপী থাকবে, এটা মাসব্যাপী থাকবে, মালিকানা ফ্রি, ঠিক আছে।
মালিকানা ফ্রি। ওকে, নেক্সট আমরা এই পাশে প্লাসটা দেখাই
হ্যাঁ নেক্সট, হ্যাঁ এবার দেখাবো একটা টয়োটা প্লাস দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, নিউ শেপের টয়োটা প্লাস, তেলের গাড়ি, এক হাজার সিসি। আশা করি এক এক লিটার তেলে আঠারো থেকে বিশ কিলো চলবে এটা।
এই গাড়ি।
হ্যাঁ, গোল্ড কালার, ভিতরে বিস্কিট কালার, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, চারটা চাকা নতুন, এসি ইঞ্জিন থেকে শুরু করে একশো একশো আছে গাড়ি, কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে, হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে। এই গাড়িতে এখন পর্যন্ত কোনো চায়না তাইওয়ানের কোনো মাল ফিটিং নাই, যা আছে জাপানি।
দাম কত দিবেন এই গাড়ির ভাই?
এটার দাম চাচ্ছি আমি আট লক্ষ সত্তর হাজার টাকা, মালিকানা ফ্রি পাবে। এবার এবার দেখাবো একটা টয়োটা রাশ দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার নয়ের registration, first party smart card, খুবই চমৎকার গাড়ি।
তারপরে টয়োটা রাশ, সামনে প্রজেকশন,
হ্যাঁ, প্রজেকশন লাইট। যারা পনেরোশো সিসির ইনকাম ট্যাক্সে একটি জিপ গাড়ি স্বাদ দিতে চাচ্ছে তাদের জন্য এই গাড়িটা ইনশাল্লাহ একটা জিপ গাড়ির মোটামুটি তাদের আশা পূরণ করবে। খুবই চমৎকার গাড়ি, চারটা চাকা নতুন এবং ভিতর বাইরে আলহামদুলিল্লাহ খুব চমৎকার কন্ডিশন আছে।
এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এটার প্রাইস চাচ্ছি তেরো লক্ষ ষাট হাজার টাকা, মালিকানা ফ্রি পাবে।
তারপর আমরা এই পাশে একটা noah কেয়ার ফর্টি টু গাড়ি দেখাই।
হ্যাঁ হ্যাঁ টয়োটা কেয়ার ফোর্টি টু দুই হাজার ছয়ের মডেল, বারোতে registration, first party smart card, বাসা বাড়িতে ইউজ, প্রাইভেট ইউজ এবং ডুয়েল এসি, দুবাই ফিটিং।
আচ্ছা, দুবাই ফিটিং, এটা
হ্যাঁ, Dubai fitting, ninety cylinder gas করা আছে, ঠিক আছে।
ভিতরে ফুল বেস কালার,
হ্যাঁ, ফুল প্যাডের গাড়ি, ঠিক আছে, এবং অরিজিনাল লো ফ্লোরের গাড়ি, খুবই চমৎকার কন্ডিশন আছে ইনশাল্লাহ। এটার প্রাইস চাচ্ছি এগারো লাখ পঞ্চাশ হাজার টাকা, এক বছর দুই বছর কাগজ ওকে আছে।
মালিকানা ফ্রি।
হ্যাঁ, মালিকানা ফ্রি,
এটা না বললেও মালিকানা ফ্রি আপনারা ধরে নেবেন।
মালিকানা ফ্রি। হ্যাঁ, প্রতিটা গাড়ি আমি যদি নাও বলি আপনারা বুঝে নেবেন যে আজকের এই অফারে মালিকানা ফ্রি থাকবে।
ওকে,
এইবার দেখাবো একটি আনকমন একটি গাড়ি, রাজকীয় গাড়ি, ঠিক আছে, দুই হাজার চারের মডেল, আপনার আটের রেজিস্ট্রেশন, টু সানরুফের টয়োটা আলফার্ড, ঠিক আছে?
ওয়াও,
এটা গাড়ি না যেন একটা বিমান, ঠিক আছে? গাড়ির ভিতরে বিমানের স্বাদ পাবে। এবং যারা এই হ্যাঁ যারা যে সামনে জাতীয় নির্বাচন আসতেছে, যারা একটা সানরুফওয়ালা গাড়ি নিবে, যারা বাংলাদেশের যে নেতাগুলা নেতারা আছে, হ্যাঁ, একটা জিপ গাড়ির স্বাদ পাবে ইনশাল্লাহ।
দেখেন না কত স্পেস, সানরুফ মনরুফ।
এবং ভিতরটা বিস্কিট কালার, বাইরে মেটালিক গ্রে কালার।
আর এই গাড়িটা ভাই সিসি কত?
এটা চব্বিশশো সিসি, দুই হাজার চারের মডেল, ঠিক আছে?
আচ্ছা,
এটার প্রাইস চারটা চাকা নতুন,
চব্বিশশো সিসি হলেও প্রবলেম নয়। দেখেন ঢাকা মেট্রো চ সিরিয়াল, আয়কর কম।
হ্যাঁ চ সিরিয়াল, চব্বিশশো সিসি, চারটা চাকা নতুন ইনশাল্লাহ। গাড়ি আলহামদুলিল্লাহ খুব চমৎকার একটি গাড়ি। এটার দাম চাচ্ছি আপনার ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মালিকানা ফ্রি পাবে, সাথে এলপিজি করা আছে, নাইনটি সিলিন্ডার এলপিজি, এবং সামনে পিছে গ্লাস থেকে শুরু করে যা আছে অরিজিনাল।
ওকে, তারপরে টয়োটা প্রোবক্স,
হ্যাঁ, টয়োটা প্রোবক্স দুই হাজার পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল। এটা ডিএক্স প্যাকেজের গাড়ি, খুবই চমৎকার গাড়ি, ঠিক আছে? গাড়ি নিবে আর চালাবে ইনশাল্লাহ।
ডোরগুলো ম্যানুয়াল, তাছাড়া অল অপশন অটো।
হ্যাঁ, সামনে পিছে বাম্পার লাগানো আছে, সিট কভার লাগানো আছে, চারটা চাকা নতুন আছে, engine A C hundred percent okay আছে।
দাম কত দিবেন এই গাড়ি?
এটার দাম চাচ্ছি আমি সাত লক্ষ আশি হাজার টাকা, মালিকানা ফ্রি।
ওকে, আমরা কিন্তু এই সিরিয়ালে অনেকগুলো কম বাজেটের গাড়ি আছে, এখনো দেখাই নাই।
হুম hundred eleven ninety nine model, দুই হাজার তিনের registration, all option auto, first party smart card, কাগজ এক বছর দুই বছর ওকে আছে, চারটা চাকা নতুন এবং খুবই চমৎকার গাড়ি ইনশাল্লাহ।
তার আগে দেখাই hundred eleven crystal মডেলের গাড়ি।
একটা বাইকের দামে গাড়ি পাবে এবং অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে, হ্যাঁ হ্যাঁ ডবল সেট লাগানো আছে, বাহ বাহ, বোনাস একটা, হ্যাঁ একটা বোনাস পাবে।
দেখেন ডাবল ডাবল সেট, ওয়াও, একটা বোনাস। এটা প্রাইসটা কেমন পড়বে ভাই?
হ্যাঁ, এটার প্রাইস চাচ্ছি পাঁচ লাখ নব্বই হাজার টাকা, মালিকানা ফ্রি।
তারপরে দেখাই আরো একটা টয়োটা প্রোবক্স।
হ্যাঁ, টয়োটা প্রোবক্স, এটা খুব আপ মডেলের গাড়ি, দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন। এটা জিএল প্যাকেজের গাড়ি, সিলভার কালার, ভিতরে চকলেট, মানে এক কথায় এটা রিকন্ডিশন গাড়ি। এখন পর্যন্ত সিট কভার লাগানো হয় না, ভিতরে কার্পেট করা হয় নাই, ঠিক আছে?
আচ্ছা,
এবং ভিতরে প্যাডগুলো দেখলে বোঝা যাবে গাড়িটা খুব কম চলা, প্রাইভেট ইউজের গাড়ি।
এটা প্রাইস কত চাচ্ছেন ভাই?
হ্যাঁ, এবং জিএল প্যাকেজের গাড়ি, হ্যাঁ, এবং চারটা গ্লাস হলো ব্ল্যাক।
এই দেখেন জিএল,
হ্যাঁ, জিএল হলে এটা চলে, হ্যাঁ না কোনো ব্যাপার না, এটা অরিজিনালি জিএল গাড়ি, জিএল গাড়িতে ব্ল্যাক গ্লাস থাকবে।
মানে কোনো পেপার না, ব্ল্যাক।
এটার দাম চাচ্ছি আমি এগারো লক্ষ ষাট হাজার টাকা, মালিকানা ফ্রি পাবে। হুম
তারপর আমরা এই পাশে একটা মডিফাই একটা গাড়ি দেখাই,
হ্যাঁ, এটা হলো hundred eleven ninety seven model, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, খুবই চমৎকার একটি গাড়ি, আমার ইয়াং জেনারেশন ভাইদের জন্য খুবই চমৎকার গাড়ি, পছন্দের গাড়ি।
ফুল বডি কিট সহ,
আশা করি এই গাড়িটা দেখলে পারে তারা রেখে যাবে না। হ্যাঁ, ভিতরে খুব সুন্দর কিছু কারুকাজ করা আছে, আপনি দেখতে পাচ্ছেন, all option auto, double air bag, Android monitor লাগানো আছে এবং ইঞ্জিন এসি বডি খুবই চমৎকার কন্ডিশন আছে এবং কাগজ এক বছর দুই বছর ওকে আছে।
অল অটো, Android monitor. প্রাইসটা কেমন চাচ্ছেন এই গাড়ি?
এটার প্রাইস চাচ্ছি আমি ছয় লক্ষ বিশ হাজার টাকা, মালিকানা ফ্রি পাবে।
ওকে, নেক্সট আমরা কোর্সা গাড়ি দেখাই।
হ্যাঁ, Toyota Corsa ninety nine model, দুই হাজার চারের registration, first party smart card, silver colour, ভিতরে chocolate colour, all option auto, all option auto এবং ডবল ইয়ার ব্যাগের গাড়ি।
এটা তো ডাবল এয়ার ব্যাগ, ওয়াও।
হ্যাঁ, ডবল ইয়ার ব্যাগের গাড়ি। হ্যাঁ, এটার প্রাইস চাচ্ছি শামীম ভাই আপনার পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা মালিকানা ফ্রি।
এই গাড়িটার প্রাইসটা কেমন পড়বে ভাই? পাঁচ লাখ নব্বই মালিকানা ফ্রি।
হ্যাঁ, পাঁচ লাখ নব্বই মালিকানা ফ্রি।
তারপর আসি সামনে সর্বশেষ যে গাড়ি দেখাই, টয়োটা হান্ড্রেড।
হ্যাঁ, আমাদের হ্যাঁ হান্ড্রেড গাড়ি, এটা নাইনটি ফোর মডেল, এটা নাইনটি এইটের রেজিস্ট্রেশন, এটা অল অপশন অটো, ডোরগুলো নর্মাল।
সিসি কত এই গাড়ি ভাই?
এটা তেরোশো একত্রিশ সিসি ভাই, এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, কাগজ ওকে আছে, সামনে পিছে গ্লাস টালারগুলো অরিজিনাল আছে, ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ খুব চমৎকার কন্ডিশন আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। হ্যাঁ, এটার প্রাইস চাচ্ছি আপনার হলো চার লক্ষ চল্লিশ হাজার টাকা, মালিকানা ফ্রি।
আচ্ছা ওকে, সবাইকে ধন্যবাদ। আমরা আপনারা একটু লাইভ ভিডিওটা শেয়ার করবেন আর শোরুমটা ভিজিট করবেন। এখানে আসলে আপনি ম্যাক্সিমাম গাড়ি কম বাজেটের মধ্যে পাবেন। আপনি যদি তিন লাখ টাকা বাজেট নিয়ে শোরুমে ঢুকেন, পাঁচ লাখ টাকা, সাত লাখ টাকা, দশ লাখ টাকা বাজেট নিয়ে ঢুকেন, আপনি মিনিমাম পনেরো থেকে বিশটা গাড়ি এই শোরুমে পাবেন। সো আপনি হ্যাঁ অ্যাড্রেসটা বলে দিব আমরা
আমাদের অ্যাড্রেসটা বলা হয় নাই, আমাদের অ্যাড্রেস হলো বাড়ি নম্বর পাঁচ, রোড নম্বর পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। ঠিক আছে। আর যারা কম বাজেটের গাড়ি কিনতে চাচ্ছেন, একটা স্বপ্ন পূরণ করতে চাচ্ছেন, ইনশাল্লাহ আপনার স্বপ্নের অংশীদার আমরা হইতে চাই। হ্যাঁ, স্বপ্ন পূরণ করার মালিক আল্লাহ, আমি হয়তো একটা উসিলা হইতে পারি।
ইনশাল্লাহ।
তো ইনশাল্লাহ আপনারা সবাই ভালো থাকবেন। আর আমাদের যে গাড়িগুলো দেখেছেন, যেগুলো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাকে আমার হোয়াটসঅ্যাপ পাঠিয়ে পাঠিয়ে দিয়ে কথা বলতে পারবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আমাদের গাড়ি আপনাদের মানে চার দেওয়া থাকলেও আমাদের গাড়িগুলো ভিজিট করে যাবেন।
আল্লাহ হাফেজ ভাইয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।